শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আগের তুলনায় একটু ভালো আছি। তো আগের ভিডিওতে আমার দেখেছো কি অবস্থা হয়েছিল। তোমরাও ভুল ভাল কোনো ডক্টর, যেই রোগে সেই ডক্টর দেখিয়ে ওষুধ খাওয়ার চেষ্টা করবে, কারণ না হলে আমার মতন এরকমই সমস্যা তোমাদেরও দেখা দিতে পারে। এই জন্য একটু সাবধান। আমি ভাবতে পারিনি আমার এরকম একটা বড় একটা রোগ হয়ে যাবে, বুঝতে পারিনি। তো যাই হোক, দেখো বাপের বাড়িতে এসেছি। তো বাপের বাড়িতে থাক আছি অনেক আছি বলতে আজ কদিন হলো, একটা চার পাঁচ দিন হলো। খুবই কষ্ট হচ্ছে, খুবই কষ্ট, যন্ত্রণা। সেজন্য যদি তোমরা ফিলিংস করতে পা মানে পারো দেখে, তাহলে মনে হবে কতটা যন্ত্রণা, আমি আর কতটা কষ্ট পাচ্ছি। মানে একটু হলেও বুঝতে পারছো যে ওই ভিডিওটা দেখার পর। তো দেখো আমি কিন্তু কলগেট নিয়ে সকালবেলা ব্রাশ করব, আর এইটাতে বাট এই সসপ্যানে করে আমি জল, গরম জল নিয়ে এসেছি নুন দিয়ে। না, সকালবেলা নুন দিয়ে মুখটা ধুতে বলেছে গরম জল দিয়ে। আর এই যে আমি ধুচ্ছি না, প্রচণ্ড রক্ত বেরোচ্ছে, কিছু করার নেই। যাই হোক, একটু তো ঘষতেই হবে। আর তিন দিন কোনো মুখে কলগেটই লাগাইনি, তো আজকে লাগাচ্ছি। একটু মানে একটু ভালো আছি, একটু মুখের ওই দাগগুলো না উঠেছে, হালকাভাবে উঠেছে, আর অনেকটাই আছে। আর মাথা তো প্রচুর পরিমাণে হয়ে আছে, তো এগুলো উঠে না, ওগুলো শ্যাম্পু না করলে একদম উঠবে না। কিন্তু আমাকে শ্যাম্পু করতে একদম বারণ করে দিয়েছে। ঘটনাটা একদিন তোমাদের অন্য ভিডিওতে অবশ্যই জানাবো। মানে হয়তো একটু জানিয়েছি, সেই সময় আমি মুখে ভয়েস দিতে পারছিলাম না বলে তো টাইপ করে লিখে তারপরে ভিডিওটা দেবো দিয়েছি। তো আজকে কথা বলতে পারছি না, করছি বলছি দুদিন কথা বলছি। আর ভিডিও করতে ভালো লাগছে না এখানে এসে, ওই শুয়ে বসে আছি, কি ভিডিও বানাবো বলো তো। তাই আর বাড়িতে থাকলে কি হয় বলো তো, দেখাশোনার কেউ নেই। এখানে তো দেখাশোনার মতন প্রচুর লোক আছে আমার। না খেলেও খাইয়ে দিচ্ছে, হ্যাঁ না খেলে খাইয়ে দিচ্ছে বলে মাই খাইয়ে দিচ্ছে। সেই দুধ ভাতকে একদম প্লেন করে মিক্সিতে বেটে বাটার মতন প্লেন করে চামচ দিয়ে আবার জল জল করে খেতে হচ্ছে দুবার। সুজি, সকালে সুজি খাচ্ছি, দুপুরবেলা দুধ ভাত খাচ্ছি, রাতেও দুধ ভাত খাচ্ছি। এরকম করে চলে যাচ্ছে তিনটা দিন আমার চলে গেছে এইভাবেই। ওষুধ খেয়ে খেয়ে চলে মানে এ খাচ্ছি, দুধ ভাত খেয়ে আছি, না কিছুই তো খেতে পারছি না। আর ভাতটা একদম নরম, যদি শক্ত হয় সেগুলো আবার মুখে খোঁচা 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 লাগে, জ্বালা যন্ত্রণা করে। ঠান্ডা জল মুখে লাগলেই তো প্রচুর যন্ত্রণা, কি আর বলবো, সে কি কষ্ট। তবুও তো আমাকে ওষুধগুলো খাওয়ার জন্য তো খাবার খেতেই হবে বলো, না খেলে তো হবে না। ওই দেখো হাতে একটা হয়ে আছে, বুঝতে পারছো না। আর দেখো দুপুরবেলা এই কদিন এসে দুধ ভাত খাওয়ার পর মুখটা, মানে ওষুধ তো খাচ্ছি, একটু তো কমবেই।
কমার পর হ্যাঁ, তারপরের দিন তো বৌদি বলছে একটু ঝোল করে দে, তাই ঝোল করে দিয়েছে মাছ দিয়ে, দুটো মাছ দিয়ে বলছে এগুলো খেয়ে নাও। এই দুটো ভাত খাও, আমি কান্না করছি, এখন এতগুলো ভাত আমি খেতে পারবো না। বলছে খাও না, আস্তে আস্তে বসে যতক্ষণ সময় লাগবে খাও না, খেতে তো হবে, পেট ভারী করতে তো হবে, ওষুধগুলো খাচ্ছ তো। তাই এই দেখো তেলাপিয়া মাছের ঝোল করে দিয়েছে, তো একদম জিরার ঝোল, সেটা দিয়েই দুপুরবেলা এই যে খাচ্ছি। একটু খেতে এই ভাতগুলো খেতে পারছি হাতে মাখিয়ে, নাহলে দুদিন তো একদম মাই খাইয়ে দিত, খাবো না কান্না করতাম, মা জোর করে খাইয়ে দিত। আর এটা বিকেলবেলা দুধ বিস্কুট খাচ্ছি বিকেলবেলা, ওষুধ খেতে হয় না, খালি পেট রাখা যাবে না, গরম দুধ দিয়ে বিস্কুটটা খাচ্ছি। খুবই কষ্ট হয়েছে, খুবই কষ্ট, এখনও খুব কষ্ট হচ্ছে, এখনও ততটা ভালো হয়নি, মুখের ভিতরটা প্রচণ্ড পরিমাণে মানে আগের তুলনায় একটু কমেছে, খেতে পারছি জিনিসগুলো। তেল ঝাল তো একদম চলবে না। আর এটা টাইপ অ্যালার্জির টাইপ, অ্যালার্জিটা বেড়ে গেছে আমার, অ্যালার্জি আমার ছিল না কোনো দিন, সেটা বেড়ে গেছে এই অসুখটা ধরার পর। এই জন্য আমাকে কোনো ডিম মানে যেগুলো অ্যালার্জির জিনিস হয় সেগুলো তো একদম মানা। তো তো এখানেই শেষ করছি বন্ধুরা, পরে আবার নতুন ভিডিওতে আবারও আসছি। অনেক ভিডিও রেডি করা হয়েছে, তোমাদের সঙ্গে পোস্ট করতে পারছি না, শরীর মানে ভয়েসটা দিতেই পারছি না। তো যাই হোক মানিয়ে নিও। আর আমি তো নতুন বন্ধু, প্লিজ তোমরা একটু পাশে থেকো, তাহলে আমি একটু এগোতে পারবো। এরকমই হয়েছে, তোমাদেরকে না জানিয়ে থাকতে পারলাম না, তাই ভিডিওটা করেছি। তো প্লিজ কন্টিনিউ দেখো। তো চলো।